সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কবুতরকে কৃমির ওষুধ দিচ্ছি। যারা এভাবে বন্দি করে কবুতর লালন পালন করেন তারা প্রতি তিন মাস পর পর কবুতরকে কৃমি ওষুধ দিবেন, এটা অনেক প্রয়োজন। আর কবুতরকে কৃমি ওষুধ দেওয়ার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন, আগে ভিটামিন দিতে হবে, ভিটামিন না দিয়ে দিবেন না, তাহলে কবুতর অসুস্থ হয়ে যেতে পারে। ওষুধ কৃমি ওষুধ দেওয়ার ক্ষেত্রে খেয়াল রাখবেন, যেদিন কৃমির ওষুধ দেওয়ার চিন্তা ভাবনা করবেন ওই দিন সকাল থেকে যারা এভাবে বন্দি করে কবুতর লালন পালন করেন কোনো খাবার দিবেন না। এখন প্রায় সাড়ে দশটা বাজতেছে, আমি এখনও কবুতরকে কোনো খাবার দিই নাই, কারণ খাবার দিলে কবুতর পানি খাইতে চাবে না। আমি এখন খাবার না দিয়ে এখন ওষুধগুলো দিয়েছি, কিছুক্ষণ পর থেকে খাওয়া শুরু হবে। ওষুধ খাওয়ার অনেকক্ষণ পরে তারপর আদার দেব। অনেকে আমার কাছে জানতে চেয়েছেন আমার নিচে এগুলো কী দেওয়া। এগুলো হচ্ছে চাউলের ধানের কুড়া এবং কাঠের ভুসি। আর সাদা যেটা দেখতেছেন এগুলো কোনো ভাইরাস বা অন্য কিছু না, এগুলো হচ্ছে চুনের গুঁড়া। চুন দিলে চুনটা জীবাণুনাশক, তাই চুন দিই। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।